হ্যাঁ,
কি দেখি করছি?
আল্লাহ, দুনিয়ার খাবার, মানে কোনটা রেখে কোনটা খাবো। গ্লাসগুলো দেখছেন? গ্লাস দেখলেই তো খাইতে ইচ্ছা করতেছে। ওরে সর্বনাশ,
গ্লাসের ভিতরে কি?
আইটেমগুলো ধরো, আইটেম ধরো।
আইটেমগুলো কি কি আপা? হাই হাই, মানে আইটেমের দেখি অভাব নাই। হাই হাই, না আমি লাইট কই?
এতক্ষণ মনে গাই বাসরা করছে আর তুমি ভিডিও করো।
লাইট দেন। এটা কি মাছ আপা?
রুই মাছ,
রুই মাছ। ওরে সর্বনাশ।
সবজি।
এটা যে কারিগর আপার ওই যে ভাবি, এক ধরো, এক ধরো।
হ্যাঁ হ্যাঁ,
ডিম। এটা হাঁসের মাংস মেবি।
দেশি মুরগি
ও দেশি মুরগি। আচ্ছা, দেশি মুরগি এত সুন্দর করে রান্না হয়েছে, মনে হচ্ছে যেন একদম।
বাবা কোনটা খাবা? বাবা
এটা হচ্ছে শিং মাছ।
এই ফ্যান দিয়ে যাবো না, ফ্যান দিয়ে যাবো না, এই ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে,
আজকে মারামারি করবা কার সাথে?
তারপর হচ্ছে ফ্যান বন্ধ করেন।
না ফ্যান ফ্যান লাগবো।
এই
লাগবো তো, না হোক সেগুলো লাগবো।
রাইট।
তুমি বুঝো না।
কি?
কই যাই?
ওকে,
আসো আসো আসো, তারা আসো।
কি
কই যাই আমরা? এদিকে দাও।
ঘুরতে?
হ্যাঁ, ঘুরতে কই যাই?
ঘুরতে জানি না আমি, মনে হয় টাঙ্গাইলে যাই।
টাঙ্গাইলে তো আসছি আমরা।
আচ্ছা আসছো তোমরা।
রাখো রাখো রাখো। জায়ান, মন খারাপ কেন? কি কোক খাও নাই? কোক খাওয়ার জন্য মন খারাপ? এই জায়ান, তোমার কোক খাওয়াই লাগবে।
আজকে আমরা যাব আমার বড় ননাসের বাসায়। তো যেই কথা সেই কাজ, আমরা বেরিয়ে গেলাম। যাওয়ার সময় অবশ্যই কিছু কিনে নিয়ে যেতে হবে, যেহেতু দাওয়াত দিয়েছে। তাই আমরা সবচাইতে বড় একটা তরমুজ সিলেক্ট করলাম ওই বাসায় নেওয়ার জন্য। কিন্তু জায়ান তো খুব জেদি, সে কোক কিনবেই কিনবে। তো বাবা ওকে কোকটা কিনে দিল। এখন আমরা রওনা হলাম আপার বাসায়। পুরো ভিডিওটা দেখবেন, আজকে ভিডিওটা কিন্তু অনেক মজাদার।
এই তুমি বাবুরে খাওয়াই দাও।
বাবুরে খাওয়া, তোরা একটু পরে খা। ওরে সর্বনাশ, আজকে আপার বাসায় বেড়াইতে আসছি। আপার আয়োজন দেখে আমি মোট কথা পাগল। কোনটা রেখে কোনটা খাবো। দেখেন আইটেমের নাম বলতে পারবেন? অবশ্য অনেক সময় বলা যায় না। এই হচ্ছে সবজি, সেই গ্রেভি, করলা ভাজি, মাছ, ছোট মাছ, দেশি মুরগি, ডিম, শিং মাছ, মানে এমন কোনো আইটেম নাই আমাদের এই আপা তৈরি করে নাই। আপার বাসায় এক বল ডাল, এই ডাল খাইলেই মানুষ পাগল হয়ে যাবে। খুব সুন্দর আয়োজন মাশাআল্লাহ, খুব সুন্দর আয়োজন।
আপার বাসা আসতে আসতে লেট হয়ে গেছে আজকে। আপার বাসা কিন্তু খুবই সুন্দর, খুব বেশি সুন্দর আপার বাসা।
নষ্ট করো এটা।
ইয়াল্লা, দুনিয়ার মতো না ঘরের মধ্যে। I high I high, আজকে মধু দিয়ে সরাসরি হবে। আই ভাবি, এই মধু এমনি বড়ি দা কাটবে ভাবি, দেখি। ওই কি রে ভাবি, মধু মধু, আই হায় আয় হায়, রসমালাই। ভাবি মধু না দিয়ে শাক বানাইছে, দেখেন সব সিদ্ধ সিদ্ধ করে লাইছে মধু, কোনো বিচি নাই। কাটেন বিসমিল্লাহ কইরা। হ্যাঁ আয় হায় ভাবি, এত মধু না রসমালাই।
এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পেজে থাকলে অবশ্যই ফলো বাটনটা অন করে দেবেন। আল্লাহ হাফেজ।